আমরা বড় ভাগ্যবান, আমরা এমন এক তরিকার খিদমত করে যাচ্ছি যেই তরিকতের রাস্তাটি আমা আমরা যারা পেয়েছি, বিশ্বের বুকে অনেক তরিকা রয়েছে, প্রায় সাত হাজারের উপর তরিকা এসেছিল, কিছু সংখ্যক আছে, কিছু সংখ্যকের খেদমতের আঞ্জাম বন্ধ রয়েছে, কিন্তু বিশ্ব সমাদৃত বেশ কয়েকটি তরিকার মধ্যে একটি তরিকার নাম হলো মাইজভান্ডারী তরিকা। এবং আরো বেশি গর্বের বিষয়, বাংলাদেশের জমিনে একমাত্র প্রবর্তিত তরিকা। প্রত্যেক তরিকা আমাদের সরতাজ মাথার উপরে, প্রত্যেক তরিকার শেখ ইমামগণ আমাদের মাথার তাজ, কিন্তু এই বাংলার জমিনে একমাত্র প্রবর্তিত তরিকার নাম হলো মাইজভান্ডারী তরিকা। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আরো বেশি গর্ব লাগে যে বাংলার কৃষ্টি কালচারকে সাথে নিয়ে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত একটি তরিকতের যে খেদমত করে যাচ্ছেন, তাসাউফ তরিকতের এই খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছে মাইজভান্ডারী তরিকার অনুসারীগণ। আল্লাহ পাক যেন সারা বিশ্বব্যাপী এই তরিকতের আঞ্জাম কর্ম যেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির মাধ্যমে যেন ব্যাপ্তি হয়, মাওলায়ে করিম যেন সেই নেগাহ, সেই নজরে করম আমাদের সবার উপরে দান করেন, বলেন আমিন। আসলে মাইজভান্ডারী তরিকার একটি খুসুসিয়ত আছে। আজকে থেকে দেড়শো বছর আগে এই বিষয়টি অনেকে বুঝে নাই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মাইজভান্ডারী তরিকায় কিন্তু সকলকে কি করা হয়, আহ্বান করা হয় তরিকতের রাস্তায়। এই জিনিসটা অনেকে আবার মেনে নিতে পারেন না, অনেকের কি লাগে, কষ্ট লাগে। এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কেন হবে, এখানে হিন্দু কেন আসবে, এখানে বৌদ্ধ কেন আসবে, এখানে খ্রিস্টান কেন আসবে, এখানে চাকমা কেন আসবে, এখানে মারমা কেন আসবে, এখানে উপজাতি কেন আসবে, এখানে নাস্তিক কেন আসবে? আমি বলি বাবা, তরিকতের যারা এই খেদমতগুলা করে যাচ্ছেন তারা এইগুলা সম্পর্কে আরো বেশি ভালো জ্ঞাত। কারণ আল্লাহর আউলিয়া কেরামগণ যখন এশিয়া মহাদেশে ইসলাম প্রচার করার জন্য এসেছিলেন, এখানে মুসলমানের সংখ্যা একদম নিতান্তই নগণ্য ছিল। তারা কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মারমা, চাকমা, উপজাতি, এই নাস্তিক অগ্নি পূজারক যারা আছেন তাদেরকে দাওয়াত দিয়ে ইসলামের ছায়া তলে ইসলামের পতাকার নিচে এনেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহর একটা খুসুসিয়ত হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন, তিনি রব্বুল মুসলিমিন নয়। কোরআনে কোথাও বলেন না তিনি শুধু মুসলমানের রব, তিনি বলছেন তিনি হিন্দুরও রব, তিনি খ্রিস্টানেরও রব, তিনি চাকমা বলেন, মারমা বলেন, নাস্তিক বলেন, সকলের লালন পালন করনে ওয়ালাকে আল্লাহ। এবং আমার আল্লাহর প্রিয় বন্ধু যিনি, যিনি ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, তার শানে আল্লাহ পাক বলতেছেন বন্ধুর সম্পর্কে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক তার প্রিয় বন্ধুকে রাহমাতাল লিল মুসলিমিন করেন নাই, রাহমাতাল লিল আলামিন। এমনকি শুধু মানব জাতির জন্য নয়, বৃক্ষ, তরু, লতা, পাতা, মাটি, বাতাস সকল কিছুর জন্য রহমত স্বরূপ যাকে প্রেরণ করেছেন তিনি আমার দয়াল নবী রাহমাতাল লিল আলামিন। এই জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে দাওয়াত দিয়েছেন আজকে থেকে দেড়শো বছর আগে, ওটার ইম্পর্টেন্স এখন আমরা বুঝতে পারছি। আমাদের সমাজে গোত্রে গোত্রে হানাহানি, ধর্মে এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষের প্রতি বাঁকা নয়নে তাকাচ্ছে। আমাদের দেশের এই শান্তি শৃঙ্খলা যদি ফিরিয়ে আনতে হয় গৌসুল আজম মাইজভান্ডারীর দর্শন, এই দর্শন হলো বর্তমান সময়ে এই রাষ্ট্রকে পরিচালনা করার জন্য একটি উত্তম দর্শন। বড় করে বলেন সুবহানাল্লাহ। কারণ এই দর্শনের মধ্যে কোনো হিংসা নাই। জোরে বলেন না, কোনো হিংসা। আপনি হিন্দু, আপনি বৌদ্ধ, আপনি খ্রিস্টান, আপনার ধর্ম নিয়ে আপনি থাকবেন, আমি আপনার উপর হস্তক্ষেপ করব না, আপনি আমার উপর হস্তক্ষেপ করবেন না। আবার দেখা যায় আপনারা যদিও বা রাষ্ট্রের বিজ্ঞ বিজ্ঞ মানুষরা কোটি কোটি টাকা ইনভেস্ট করে ভ্রাতৃত্ব বন্ধনের জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যে সেমিনার বা যে ধরনের তারা লগ্নি করতেছে, কোটি কোটি টাকা খরচ করতেছে শুধু সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্য, আমি বলি এটার শিক্ষা বাইরে থেকে নেওয়ার দরকার নাই, হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে গেলে সেই শিক্ষা পাওয়া যায়। বড় করে বলেন না সুবহানাল্লাহ। হয়তোবা আমি মাওলানাকে মানতেছে না, আমাকে ওই যে একজন হিন্দু সে আমাকে অস্বীকার করতেছে, আমাকে মানে না, আমি তাকে মানছি না, কিন্তু দেখে দেখি বেজাতি হিন্দু সে মাইজভান্ডার গিয়ে গৌসুল আজম মাইজভান্ডারীকে মানতেছে। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো এটা আমাদের জন্য গর্বের, এটা আমাদের জন্য কি গর্বের, এটা আমাদের জন্য বড় আনন্দের। আমরা এমন একটি তরিকত তরিকতের খেদমতে আছি, যেই তরিকতের যিনি শেখ প্রধান যিনি আছেন হুজুরে গৌসুল আজম মাইজভান্ডারী, যাকে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, সবাই সম্মিলিতভাবে ওই ওলিকে ইজ্জত করতেছে, সম্মান করতেছে। এটা উনি ওনার কর্ম এবং আল্লাহ প্রদত্ত নিয়ামত দ্বারা অর্জন করেছেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। তো এটা আমরা খুশি না বেজার? আরো জোরে বলেন না খুশি না বেজার? তো আল্লাহ পাক সেই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার কাজে বিশ্ব মানবতার খেদমতে যেন আমরা যেন মুনিবের জন্য অনুসরণ করতে পারি মতো মাওলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, বলেন আমিন। একটু দরুদ শরীফ পড়েন, সালাতু ইয়া রাসূলুল্লাহ। এই জন্য আমরা বড় ভাগ্যবান, আমরা এমন একটি তরিকা পেয়েছি যেই তরিকার শেখ, খেয়াল রাখবেন, মুর্শিদ কিন্তু একটি হলো মুর্শিদের শরীয়ত, একজন হলো মুর্শিদের তরিকত, একজন হলো মুর্শিদের হাকিকত, একজন হলো মুর্শিদের মারিফত। কয় প্রকার বললাম মুর্শিদ? চার প্রকার বলেন না কয় প্রকার? একজন মুর্শিদ হলো মুর্শিদের শরীয়ত, একজন হলো মুর্শিদের তরিকত, একজন হলো মুর্শিদের হাকিকত, একজন হলো মুর্শিদের মারিফত। চার ধরনের জ্ঞান একজন ওলি থেকে পাওয়া যায়। উনি হচ্ছেন ওই হাকিকি মুর্শিদ, যার কাছে শরীয়তের সমাধানও পাওয়া যায়, তরিকতের সমাধানও পাওয়া যায়, হাকিকতের সমাধানও পাওয়া যায়, মারিফতের সমাধানও পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন না। যদি মুর্শিদের শরীয়ত হয়, এই মুর্শিদের শরীয়ত আছে কিন্তু তার কাছে তরিকতের জ্ঞান নাই, হাকিকতের ধারণা নাই, মারিফতের রাজ তার মধ্যে নাই, ওই ব্যক্তির দরবারে আপনি যাবেন আসবেন কিন্তু বেলায়েতের খুশবু আপনি পাবেন না। যেমন ধরেন এই যে টেবিলের সামনে অনেকগুলা ফুল লাগানো হয়েছে, কি লাগানো হয়েছে? আছে না নাই? এখানে লাল গোলাপ, সাদা গোলাপ, গোলাপি গোলাপ, কত ধরনের গোলাপ আছে না নাই? কিন্তু এখানে একটা ভ্রমর আছে, একটা ভ্রমরা বসতেছে। কেন বসতেছে না? এগুলো তো গোলাপ। এটা গোলাপ ঠিক আছে, তবে এটা কাপড় দিয়ে বানানো গোলাপ, এটার মধ্যে হাকিকাতান গোলাপের খুশবু নাই। জোরে বলেন না, খুশবু নাই। এই জন্য খেয়াল রাখতে হবে, আমরা এমন একজন ওলি আল্লাহর কদম পেয়েছি, যিনি হচ্ছেন মুর্শিদের শরীয়তের জ্ঞানও যার কাছে আছে, মুর্শিদের তরিকতের জ্ঞানও যার কাছে আছে, মুর্শিদের মারিফতের জ্ঞানও যার কাছে আছে, মুর্শিদের হাকিকতের জ্ঞানও যার কাছে আছে। বড় করে বলেন সুবহানাল্লাহ। মুর্শিদের শরীয়ত কাকে বলা হয়? যার কাছে গেলে শরীয়ত ভিত্তিক যত ধরনের সমাধান ওখানে পাওয়া যায়। যেমন অনেকে বলেন মাইজভান্ডারের মধ্যে শরীয়ত নাই, আসলে এই মানুষগুলো শরীয়ত সম্পর্কে জানে না। আচ্ছা বলেন তো, মাইজভান্ডারের মধ্যে নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? হজ আছে না নাই? যাকাত আছে না নাই? মাইজভান্ডারের মধ্যে শরীয়তের পুঙ্খানুপুঙ্খানুরূপে অনুসরণ আছে। মাওলা হুজুর কিবলা শুধু আল্লাহর হক আদায়ের কথা বলেন না, তিনি হকুল ইবাদা, বান্দার হকের কথাও জোর দিয়া বলেন। বড় করে বলেন সুবহান। আমরা যারা শরীয়তের আলেম, আমরা আল্লাহর হকের কথা বারবার বলি, কিন্তু বান্দার হকের কথা আমরা বলি? জোরে বলেন না বলি? কিন্তু মাওলা হুজুর কিবলা আল্লাহর হকের পাশাপাশি বান্দার হকের ব্যাপারেও তিনি আমাদেরকে দিক নির্দেশনা দেয়। বোঝা গেল তিনি মুর্শিদের শরীয়ত পারফেক্টলি তিনি পালন করতেছেন। মুর্শিদের তরিকত কাকে বলা হয়? মুর্শিদের তরিকত ওই ব্যক্তিকে ওই নিয়ামত দান করা, মুর্শিদের সোহবতে গিয়ে ওই ব্যক্তি ওই নিয়ামতের হকদার হওয়া, যার গলার মধ্যে বান্দাইয়াতের একটি তোপ পরিয়ে দেওয়া হয়, যে কিনা তর্কে দুনিয়া বসবাস করে, অর্থাৎ তার দুনিয়ার তালেব নয়, তিনি দুনিয়ার তালাশ তালাশ করে না, ধন দৌলতের তালেব নয়, তিনি দুনিয়াকে খুশি করে না, তিনি একমাত্র খুশি করেন যাকে, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলেন না। এই জ্ঞান, এই এই নিয়ামতের বিতরণ গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে হচ্ছে কি হচ্ছে না? জোরে বলেন না, হচ্ছে কি হচ্ছে না? কারণ গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারের শিক্ষার মধ্যে একটি শিক্ষা যে তর্কে দুনিয়া বসবাস করে শুধু আল্লাহকে খুশি করা।